আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনার প্রত্যেকে অনেক ভালো আছেন। MCQ Solving Series আজকের অর্গানিক ক্লাসের এই পার্টে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইলেকট্রোফাইল এবং নিউক্লিওফাইল, যেটা অর্গানিক কেমিস্ট্রির one of the most important topic. এখন কথা হচ্ছে ইলেকট্রোফাইল কারা? পরীক্ষার মধ্যে এরকম প্রশ্ন আসে, দেখেন ইলেকট্রোফাইল হলো ঢাকা ভার্সিটিতে আসা, নিচের কোনটা ইলেকট্রোফাইল সেটাও ঢাকা ভার্সিটিতে, কেন্দ্রাকর্ষী বিকারক কোনটা এটাও ঢাকা ভার্সিটিতে আসা। এখন কথা হচ্ছে একটা ইংরেজি পার্ট মানে ইলেকট্রোফাইল, ওইটারই বাংলা একটা ভার্সন আছে, মানে বাংলা দিয়ে একটা কথা বলে, যেমন ইট, আবার আসতে পারে কি খাও, আবার বলতে পারো হচ্ছে গিয়ে তোমার রাইস, আবার বলতে পারো তুমি ভাত খাই। সো ব্যাপারটা এরকম আসলে। সো একটা জিনিস ভালো করে খেয়াল করো, সেটা হচ্ছে ইলেকট্রোফাইল। ইলেকট্রোফাইলের বাংলা অর্থ হচ্ছে ইলেকট্রনাকর্ষী। সেম একইভাবে নিউক্লিওফাইল কথাটার অর্থটা হচ্ছে কেন্দ্রাকর্ষী। এটাকে আরেকটু আমি ভেঙে দেই, যদি তোমাদেরকে কখনো বলা হয় ইলেকট্রোফাইল, সো এই পার্টটাকে তুমি দুইটা পার্টে ভাগ করবা। প্রথম পার্টটা হচ্ছে ইলেকট্রো, ইলেকট্রো মানে বোঝানো হয় ইলেকট্রন, আর ফাইল, ফাইল মানে বোঝানো হয় লাভ। তার মানে হচ্ছে ইলেকট্রনের প্রতি যাদের লাভ বা ইলেকট্রনের প্রতি যাদের ভালোবাসা তাদেরকে বলা হয় ইলেকট্রোফাইল। তার মানে ইলেকট্রোফাইল কারা? ইলেকট্রনের প্রতি, ইলেকট্রনের প্রতি যাদের লাভ থাকে, কাদের লাভ থাকে, তার মানে যাদেরই থাক না কেন তাদেরকে বলা হয় ইলেকট্রোফাইল। তাহলে নিউক্লিওফাইল মানে কি? নিউক্লিও, নিউক্লিও কথাটার অর্থটা হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিয়াস। এখন কথা হচ্ছে ফাইল মানে কি? ফাইল মানে লাভ, তার মানে নিউক্লিয়াসের প্রতি লাভ, মানে নিউক্লিয়াসের প্রতি যাদের ভালোবাসা তাদেরকে বলা হয় নিউক্লিওফাইল বা কেন্দ্রাকর্ষী। কেন কেন্দ্রাকর্ষী বললো? কেন্দ্রাকর্ষী মানেই তো হচ্ছে নিউক্লিয়াস, কেন্দ্র, কেন্দ্রের মধ্যে কি থাকে? নিউক্লিয়াস থাকে, তাই এদেরকে বলা হয় কেন্দ্রাকর্ষী বিকারক। এখন কথা হচ্ছে ইলেকট্রোফাইল কারা? ইলেকট্রনের প্রতি ভালোবাসা কাদের আছে? কারণ আমরা ছোটবেলা থেকে নাইন টেন থেকে পড়ে আসছি ইলেকট্রনের প্রতি ভালোবাসা থাকে পজিটিভ চার্জের। এখন একটা পার্ট তো ছোটবেলা থেকে পড়ছি যে পজিটিভ চার্জের, নাইন টেনে একটা জিনিস পড়ছি ইলেকট্রনের প্রতি ভালোবাসা থাকে যাদের অষ্টক সংকুচিত যৌগ, মানে অষ্টক পূর্ণ হবার কথা আটটার থেকে সর্ববহিস্থ শক্তি স্তরে কম ইলেকট্রন আছে, ছয়টা থাকতে পারে, চারটা থাকতে পারে, যার কারণে সে অষ্টক পূর্ণ করতে চায় এবং সর্ববহিস্থ শক্তি স্তরে আটটা ইলেকট্রন লাভ করতে চায়। তার মানে ছিল চারটা, চায় আটটা হতে, তাহলে ইলেকট্রন প্রয়োজন আরও চারটা, তার মানে ইলেকট্রনের প্রয়োজন, ইলেকট্রনের প্রতি তার ভালোবাসা রয়েছে, নাইলে তো প্রয়োজন হইতো না, তাই তাদেরকে বলা হবে ইলেকট্রোফাইল। তার মানে আমরা ইলেকট্রোফাইলটাকে দুইটা পার্টে ভাগ করতে পারি। কয়টা পার্টে ভাগ করতে পারি? দুইটা পার্টে ভাগ করতে পারি। আমরা এভাবে না করে আমরা এক নাম্বার দুই নাম্বার দেখি। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ানে আমরা বলতে পারি যাদের হচ্ছে পজিটিভ চার্জ যুক্ত, যারা পজিটিভ চার্জ যুক্ত তাদের তো ইলেকট্রনের প্রতি ভালোবাসা থাকবেই। যারা পজিটিভ চার্জ যুক্ত। কারা পজিটিভ চার্জ যুক্ত বলতো বাবারা? পজিটিভ চার্জ যুক্ত হইতে পারে প্লাস সিএইচ থ্রি হইতে পারে, এনএইচ ফোর প্লাস হইতে পারে, হাইড্রোজেন প্লাস হইতে পারে, এইচ থ্রি ও প্লাস হইতে পারে, অথবা এনও টু প্লাস হইতে পারে, অথবা সিএল প্লাস হইতে পারে। মানে মেইন কথাটা হচ্ছে আপনি যদি কোনো একটা আয়ন পান যেটা উপরে পজিটিভ চার্জযুক্ত, পজিটিভ মানে কি তাদের নিউক্লি ইলেকট্রনের প্রতি ভালোবাসা থাকবে, আর ইলেকট্রনের প্রতি যাদের ভালোবাসা আছে তাদেরকে বলা হবে ইলেকট্রোফাইল। তার মানে এক নাম্বার পয়েন্টে যা আছে সবগুলোই ইলেকট্রোফাইল। সো এখানের মধ্যে একটা অপশন দেখেন, এখানে বলছে কোনটা ইলেকট্রোফাইল, এখানে পজিটিভ চার্জযুক্ত নাই, এটা আমরা পরবর্তীতে যাব। সো দেখি আমরা কোনো একটা ইলেকট্রোফাইল দিছে কিনা। দেখেন নিচের কোনটা, এই যে চার নাম্বারটা দেখেন ইলেকট্রোফাইল। ইলেকট্রোফাইল মানে আমরা এক নাম্বার পয়েন্টে শিখলাম পজিটিভ চার্জযুক্ত। প্রথমেই খুঁজবেন কোনো পজিটিভ চার্জ আছে কিনা। এই যে দেখেন এখানে পজিটিভ চার্জ আছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এবং কুমিল্লা ইউনিভার্সিটিতে আসছিল। তাহলে সেটা কি হবে বলতো? এ নাম্বার উত্তরটা হবে। সেম একইভাবে কোনটা আসলে ইলেকট্রোফাইল? ইলেকট্রোফাইল কারা হয়? যারা পজিটিভ চার্জ যুক্ত। কোথায় পজিটিভ চার্জটার মধ্যে এই যে পজিটিভ চার্জ, তার মানে এটা কি হয়ে যাবে? এটা হয়ে যাবে ইলেকট্রোফাইল হয়ে যাবে। এর পরবর্তীতে যদি আমরা দুই নাম্বার পয়েন্টে বলি, কাদের আসলে আরো ইলেকট্রনের প্রতি ভালোবাসা রয়েছে? যারা অষ্টক সংকুচিত যৌগ। কি বললাম? অষ্টক সংকুচিত যৌগ। তাহলে অষ্টক সংকুচিত যৌগ কথার অর্থটা কি? অষ্টক সংকুচিত যৌগ কথাটার অর্থ হচ্ছে যাদের সর্ববহিস্থ শক্তি স্তরে আটটার তুলনায় কম ইলেকট্রন থাকে। সো আটটার তুলনায় কম ইলেকট্রন কাদের আছে? খুবই ইম্পর্টেন্ট কয়টা উদাহরণ রয়েছে। সব থেকে বেশি আসে এ এল সিএল থ্রি। কেন? অ্যালুমিনিয়ামের সর্ববহিস্থ শক্তি স্তরে তিনটা, ক্লোরিন এসে দেয় তাকে তিনটা, তাহলে টোটাল সর্ববহিস্থ শক্তি স্তরে ইলেকট্রন হয়ে যায় তার ছয়টা। তাহলে ছয়টা মানে কি অষ্টক তো আর পূর্ণ হয়নি, তাই অ্যালুমিনিয়াম ক্লোরাইড হলো অষ্টক সংকুচিত যৌগ, অর্থাৎ সে আসলে একটা ইলেকট্রোফাইল। এই ইলেকট্রোফাইলে কিন্তু কোনো চার্জ নাই, যার কারণে একে আসলে প্রশম ইলেকট্রোফাইলও বলা হয়। প্রশম মানে হচ্ছে কোনো চার্জবিহীন, কিন্তু তার একটা ইলেকট্রনের প্রতি টান রয়েছে। এছাড়া হইতে পারে বিসিএল থ্রি, এছাড়া হইতে পারে এফইসিএল থ্রি, এছাড়া হইতে পারে বিইসিএল টু, এরকম আরো অসংখ্য যৌগ হতে পারে যারা আসলে অষ্টক সংকুচিত, এক কথায় তারাই আসলে প্রশম ইলেকট্রোফাইল বলতে পারি। এখন কথা হচ্ছে নিউক্লিওফাইল কারা? নিউক্লিয়াসের প্রতি ভালোবাসা থাকবে যাদের, কার প্রতি ভালোবাসা থাকবে? নিউক্লিয়াসের প্রতি ভালোবাসা। নিউক্লিয়াসের প্রতি ভালোবাসা কাদের থাকে? দুই পার্টে। নিউক্লিয়াসের প্রতি ভালোবাসা অবশ্যই নেগেটিভ চার্জযুক্ত জিনিসপত্র থেকে থাকে। তাহলে প্রথমে আমরা বলতে পারি নিউক্লিয়াসের প্রতি তাহলে কারা আসলে নিউক্লিয়াসের প্রতি ভালোবাসা প্রদর্শন করে? যাদের নেগেটিভ চার্জ রয়েছে, নেগেটিভ চার্জ যুক্ত। কারণ কি, নেগেটিভ চার্জ মানেই তো তার আসলে নিউক্লিয়াসের প্রতি ভালোবাসা রয়েছে। তাহলে নেগেটিভ চার্জ যুক্ত কারা হইতে পারে? হইতে পারে হাইড্রোক্সাইড আয়ন, হইতে পারে সায়ানাইড আয়ন, হইতে পারে ক্লোরাইড আয়ন, হইতে পারে ব্রোমাইড আয়ন। মেইন কথা হচ্ছে এইগুলো আয়ন শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর স্বার্থে। উপরে যদি কখনো এরকম নেগেটিভ চার্জ পান, যদি কখনো এরকম নেগেটিভ চার্জ পান, তাহলে সেটাকে কি বলবো বলো তো? সেটা নিউক্লিয়াসের প্রতি টান আছে, ভালোবাসা আছে। এবং নাম্বার টু, এছাড়াও প্রসম কিছু যৌগ আছে যেগুলোর মধ্যে কি কোনো নেগেটিভ চার্জ দেয়া নাই, তবুও তাদের নিউক্লিয়াসের প্রতি ভালোবাসা আছে। সেইগুলো কারা আসলে? যাদের মুক্ত জোড় ইলেকট্রন রয়েছে। কি আছে? যাদের মুক্ত জোড় ইলেকট্রন আছে। সো মুক্ত জোড় ইলেকট্রন থাকলে হবেটা কি? মুক্ত জোড় ইলেকট্রনগুলো আসলে স্বাভাবিকভাবে নিউক্লিয়াসকে আকর্ষণ করে। যেমন আমরা এই জায়গার মধ্যে বলতে পারি পানির কথা। এই যে পানির মধ্যে দেখবেন অক্সিজেনের দুই জোড়া মুক্ত জোড় ইলেকট্রন রয়েছে। এছাড়া অ্যামোনিয়ার দিকে খেয়াল করবেন, অ্যামোনিয়ার মধ্যেও কিন্তু নাইট্রোজেনের দুই এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন রয়েছে। তারপরে যে কোনো অ্যালকোহল মূলক দেখবেন, এই যে একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে অক্সিজেনের পাশাপাশি হাইড্রোজেনটাকে খোঁজার চেষ্টা করবেন। কোনো যৌগে যদি প্রশম যৌগ পান, অক্সিজেনের পাশে যদি হাইড্রোজেন পান, তাহলেই সেটা বুঝতে পারবেন যে সেখানে আসলে মুক্তজোড় ইলেকট্রন রয়েছে, সেটার আসলে তীব্র পরিমাণ আকর্ষণ রয়েছে কার প্রতি? নিউক্লিয়াসের প্রতি। তার মানে সেটাকে কেন্দ্রাকর্ষী বিকারকও বলতে পারি। এছাড়া কি আরো অন্য কোনো যৌগ আসতে পারে যেগুলোকে আমরা চিনতে পারি? এছাড়া আপনারা স্বাভাবিকভাবে সবসময় আসলে এই জিনিসগুলো প্র্যাকটিস করতে হবে। যেমন হচ্ছে আপনি যখন প্র্যাকটিস করতে যাবেন, যখন হাতে কলমে দেখতে যাবেন, তখনই আসলে বুঝতে পারবেন যে ও আচ্ছা ভাইয়া তো এই এই কথা বলছিল, এটার সাথে এই জিনিসটা মিলে যাচ্ছে। যেমন এখানের মধ্যে একটা প্রশ্ন দেখেন যে নিচের কোনটা নিউক্লিওফাইল। সো নিউক্লিও ঢাকা ভার্সিটিতে চোদ্দ পনেরো সালে আসা প্রশ্ন। নিউক্লিওফাইল মানে কি? নিউক্লিয়াসের প্রতি যাদের ভালোবাসা রয়েছে। সো নিউক্লিয়াসের প্রতি কাদের ভালোবাসা রয়েছে? দুই ধরনের জিনিস, একটা হচ্ছে নেগেটিভ চার্জযুক্ত জিনিস, আর একটা হচ্ছে মুক্ত জোড় ইলেকট্রন। সো আমরা এখানের মধ্যে দেখি মুক্ত জোড় ইলেকট্রন কোনোটাতে আছে কিনা। এই যে দেখেন পানির মধ্যে দেখেন এই যে অক্সিজেনের মুক্ত জোড় ইলেকট্রন রয়েছে দুই জোড়া, তার মানে এটা কি হবে বলেন তো? নিউক্লিওফাইল। নিউক্লিয়াসের প্রতি ভালোবাসা থাকবে কেন? কারণ এখানে মুক্ত জোড় ইলেকট্রন রয়েছে। এছাড়া যদি আমরা বলি কোনটা কেন্দ্রাকর্ষী বিকারক, কেন্দ্রাকর্ষী মানে কিন্তু একই কথা, নিউক্লিওফাইল যে সবসময় দেবে এমনটাও না, কেন্দ্রাকর্ষী মানে কেন্দ্রের প্রতি আকর্ষণ। সো কেন্দ্রের প্রতি আকর্ষণ কাদের থাকে? যাদের ইলেকট্রন থাকবে বেশি। তাহলে আমরা এখানের মধ্যে কি দেখবে? এই যে ভালো করে খেয়াল করো যে এখানের মধ্যে কি বলছে, এখানের মধ্যে বিএফ থ্রি বলছে। আচ্ছা কেন্দ্রাকর্ষী, ও আচ্ছা, প্রশ্নটা হচ্ছে কোনটা কেন্দ্রাকর্ষী বিকারক নয়। এই যে দেখো কোনটা কেন্দ্রাকর্ষী বিকারক নয়, তার মানে কোনটা কেন্দ্রাকর্ষী বিকারক নয় মানে হচ্ছে কোনটা ইলেকট্রনাকর্ষী। ইলেকট্রনাকর্ষী মানে হচ্ছে, পুরো প্রশ্নটা কিন্তু ভালো করে পড়তে হবে, এই জন্য আমি শুধুমাত্র ভেবেছিলাম কেন্দ্রাকর্ষী বিকারক, বাট কেন্দ্রাকর্ষী বিকারক নয় কোনটা, সেটাই হচ্ছে ইলেকট্রনাকর্ষী বা ইলেকট্রোফাইল। তাহলে যাদের ইলেকট্রনের প্রতি ভালোবাসা রয়েছে, ইলেকট্রনের প্রতি ভালোবাসা দুই ধরনের জিনিসের রয়েছে, একটা পজিটিভ চার্জযুক্ত আর একটা হচ্ছে যারা অষ্টক সংকুচিত যৌগ। এখানের মধ্যে খেয়াল করেন বিএফ থ্রি, দেখেন এখানের মধ্যে দেখেন বিএফ থ্রি কিন্তু অষ্টক সংকুচিত যৌগ। সো অষ্টক সংকুচিত যৌগের মধ্যে কিন্তু অষ্টক বিএফ থ্রি কিভাবে বুঝলাম অষ্টক সংকুচিত? বোরন দেখেন এইদিকে একটা ফ্লোরিন, এইদিকে একটা ফ্লোরিন, এইদিকে একটা ফ্লোরিন, এই যে দেখেন এখানে দুইটা ইলেকট্রন, এখানে দুইটা ইলেকট্রন, এখানে দুইটা ইলেকট্রন, টোটাল ইলেকট্রন ছয়টা। সো ছয়টা হইলে আমরা কি বলি? অষ্টক সংকুচিত যৌগ। এর পরবর্তীতে দেখেন কোনটা আসলে ইলেকট্রোফাইল আমরা পাবো, কোনটা আসলে এই যে দেখেন নিউক্লিওফাইল কোনটা, নিউক্লিয়াসের প্রতি ভালোবাসা কাদের রয়েছে। এই যে দেখেন এখানের মধ্যে আমি আগেই লিখে দিছি যাদের অক্সিজেন আছে, নাইট্রোজেন আছে এবং হাইড্রোক্সাইড, মানে হাইড্রোক্সাইডের ওএইচ এর সাথে যদি বা অক্সিজেনের সাথে যদি কখনো হাইড্রোজেন পেয়ে যান তাহলে সেটা কি মনে রাখতে হবে, সেটাকে মনে রাখতে হবে নিউক্লিওফাইল। তাহলে এই যে দেখেন এখানের মধ্যে এই যে আর ও এইচ, সো এখানের মধ্যে হচ্ছে B F three, S O three, N O two plus, R O H, এইগুলো সবগুলো হচ্ছে B F three, S O three, S O three. এখানে কিন্তু মনে রাখতে হবে এখানে এস ও থ্রি এটাও কিন্তু একটা কি বলেন তো ইলেকট্রোফাইল যৌগ। এখানের মধ্যে কিছু কিছু জিনিস দেখবেন আগে থেকে দাগানো রয়েছে, মাঝখানে ভিডিওটা কেটে যাওয়ার কারণে আসলে আমি পুরো ভিডিওটা করে ফেলছিলাম, মাঝখানে দেখলাম অর্ধেকটা হয়নি, যার কারণে কিছু কিছু অ্যান্সার মানে আগের যেহেতু পার্টে করিয়ে ফেলছি তাই সেই ক্ষেত্রে কিছু দাগানো রয়ে গেছে আসলে। সো একটা উত্তর আপনাদের জন্য থাকলো, সেটা হচ্ছে এক নাম্বার প্রশ্নের উত্তরটা আপনারা নিজেরাই করে ফেলবেন। আশা করি ইলেকট্রোফাইল নিউক্লিওফাইল পুরো পার্টটুকু বুঝতে পেরেছেন। যারা যারা এমসিকিউ সলভিং সিরিজের বাকি পার্টগুলো এখনও করেননি অবশ্যই আমার প্লেলিস্টে চলে যাবেন, গিয়ে সেখানে বাকি ভিডিওগুলো কমপ্লিট করে ফেলবেন, তাহলে ইনশাল্লাহ অর্গানিক কেমিস্ট্রি এমসিকিউ কোনো সমস্যা হবে না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।